সিন্ডিকেটের চাপার দাঁত আমাদেরকে ভেঙে দিতে হবে, সিন্ডিকেট থেকে বের হয়ে আসতে হবে। কিভাবে কমাবেন এবং দানাদার খাবার ছাড়া কিভাবে আপনারা খামার টিকিয়ে রাখবেন, কিভাবে গরুর খাদ্য রেশন তৈরি করবেন, এই বিষয়টা সিন্ডিকেট থেকে বের হয়ে আসবো এবং একেবারেই গুমের ভুসিকে না বলবো, গুমের ভুসিকে না বলবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ একুশে মে দুই হাজার বাইশ রোজ শনিবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হয়েছি নতুন একটা প্রোগ্রাম, নতুন একটা ভিডিও নিয়ে। তো বর্তমান যে সংকট, যে অবস্থা, ভুসির ঊর্ধ্বগতি, দ্রব্য গরুর দানাদার খাবার অর্থাৎ গুমের ভুসি, ভুসির দ্রব্যমূল্য বৃদ্ধি, হঠাৎ দ্রব্যমূল্য বৃদ্ধি হয়ে গেছে। তো দর্শক, খামারিদের এখানে টিকে থাকা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, দানাদার খাবার হঠাৎ গুমের ভুসির দাম বৃদ্ধি পাওয়ায় ব্যবসায়ীরা সিন্ডিকেট করেছে। আজকে এটা নতুন না, প্রত্যেক কুরবানি ঈদের এক থেকে দেড় মাস আগে সিন্ডিকেটটা তৈরি হয়। তো সিন্ডিকেটের চাপার দাঁত আমাদেরকে ভেঙে দিতে হবে, সিন্ডিকেট থেকে বের হয়ে আসতে হবে। তো খামারি ভাইরা, দানাদার খাবার একেবারেই কমিয়ে দিতে হবে, বাদ দিয়ে নামমাত্র দানাদার খাবারে আমাদেরকে গরু লালন পালন করার চেষ্টা করতে হবে, খামার টিকিয়ে রাখতে হবে। তো দানাদার খাবারের দামটা প্রত্যেক বছরই কুরবানি ঈদের এক দেড় মাস আগে প্রচুর বৃদ্ধি হয়ে যায়। তো যারা খামার গরু মোটা তাজা করতেছেন তাদের জন্য খুব কঠিন ব্যাপার, এবং যারা রাখাই গরু আছে তারাও অবশ্যই সমস্যার মধ্যে পড়ে গেছেন। তো আজকে আমি এই বিষয়টা, দানাদার খাবার খাদ্য খরচটা কিভাবে কমাবেন এবং দানাদার খাবার ছাড়া কিভাবে আপনারা খামার টিকিয়ে রাখবেন, কিভাবে গরুর খাদ্য রেশন তৈরি করবেন, এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, যেখানে গুমের যেটা আটা অর্থাৎ যেটা ময়দা, ময়দার দাম তিরিশ টাকা, আর ময়দার যেটা খোসা অর্থাৎ গুমের ভুসি, এর দাম হলো পঁয়ষট্টি টাকা, বর্তমান ডবলের চাইতেও বেশি। তো যেটা উচ্ছিষ্ট ফেলে দেওয়া জিনিস সেটার দাম যদি এত হয় তাহলে খাবারের দাম কত? যেখানে তিরিশ টাকা কেজি, বত্রিশ টাকা কেজি ময়দা, আর সেখানে আপনার গুমের ভুসি পঁয়ষট্টি টাকা কেজি হয়ে গেছে। আমার এখানে যেটা গুমের ভুসি পঁয়ষট্টি টাকা কেজি। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই দানাদার খাবার থেকে বের হয়ে আসতে হবে। সেক্ষেত্রে আপনাকে ঘাস লাগাতে হবে। তো ঘাসের সাবজেক্টটা পরে কথা বলতেছি, যাদের ঘাস নেই সাময়িকভাবে আপনারা কি ব্যবস্থা নেবেন এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো দর্শক বন্ধুরা, গুম ভুট্টা, গুম যেখানে তেরোশো চোদ্দোশো টাকা মন, বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি শুকনা যেটা গুম, আর ভুট্টা এক হাজার টাকা মন, আর যেটা একবারে শুকনা ভুট্টা সেটা হচ্ছে বারোশো টাকা মন। তো গুম প্লাস ভুট্টা এবং ধান যদি আপনারা ব্যবহার করতে পারেন, দেখা গেছে এক মন গুম, এক মন ভুট্টা এবং এক মন ধান যদি ব্যবহার করেন আপনারা, তিনটা রোদে শুকালেন, শুকার পর মেলে আপনারা ভাঙ্গে নেবেন। এবং পাশাপাশি বিভিন্ন কোম্পানির রেনাটা আছে, এসিআই আছে, ডিবি পাউডার, ডিবি পাউডার আপনারা প্রত্যেক একশো কেজি দানাদার খাবারে আপনারা এক কেজি ডিবি পাউডার মিক্সার করবেন, এক কেজি ডিসিবি মিক্সার করবেন এবং আয়োডিনযুক্ত লবণ, মিনামিক্স লবণ এক কেজি আপনারা ব্যবহার করবেন একশো কেজি দানাদার খাবারে। দর্শক, আপনারা স্থান ভেদে, আপনাদের জায়গা ভেদে আপনারা দানাদার খাবারটা তৈরি করবেন। গুম ভুট্টা দিবেন, অর্থাৎ গুমের ভাঙ্গা দিবেন চল্লিশ কেজি, চল্লিশ কেজি আপনারা ভুট্টা ভাঙ্গা দিবেন এবং চল্লিশ কেজি ধান ভাঙ্গা দিবেন। তো যাদের এলাকায় গুমের সমস্যা, গুমের সংকট, তারা চাইলে ধানের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। স্থান ভেদে, কালপাত্র ভেদে আপনারা অবশ্যই ব্যবস্থা নেবেন। তো তাহলে কিন্তু এভাবে যদি আপনারা দানাদার খাবার তৈরি করেন, দানাদার খাবারের দাম মোটামুটি তিরিশ টাকার মধ্যে পড়বে, তিরিশ বত্রিশ টাকার মধ্যে পড়বে। পঁয়ষট্টি টাকার সিন্ডিকেটটা আমাদেরকে ভেঙে দিতে হবে। আর আমি নিয়ত করছি যে গুমের ভুসি কিনবো না, আমি এই সিস্টেমেই দানাদার খাবার তৈরি করে ইনশাল্লাহ খামারে গরুগুলা লালন পালন করার চেষ্টা করব। তো সাময়িকভাবে আমি কিছু ব্যবস্থা করেছি, খোল আমি দিচ্ছি, খোলের পানি, শুধু খোলের পানি দিচ্ছি আর লবণ, এটা আমার বুদ্ধি আপাতত। আর আমি দু একদিনের মধ্যে অবশ্য আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খারাপ, যার কারণে আমি খাবারটা তৈরি করতে পারতেছি না। দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আমি খাবার তৈরি করে আমার গরুকে খাওয়াবো। তবে আমি আপাতত খোল আর লবণ, খোলের পানি আর লবণ খাওয়াচ্ছি, এতে মোটামুটিভাবে গরু খাচ্ছে, সমস্যা হচ্ছে না। আর আমার এখানে বর্তমান ইরির মৌসুম, কাঁচা খড় পাওয়া যাচ্ছে, কাঁচা খড়টা হিউজ পরিমাণ দিচ্ছি ঘাসের পরিবর্তে। তো দর্শক বন্ধুরা, সিন্ডিকেট থেকে বের হয়ে আসতে হবে, আমাদেরকে ঘাসের ব্যবস্থা করতে হবে, পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস। কাঁচা ঘাস যদি আপনি ব্যবহার করতে পারেন, ঘাস নেপিয়ার ঘাস লাগালে মোটামুটি বিশ থেকে পঁচিশ দিন, এক মাস, এক মাসের মধ্যে ঘাস তৈরি হয়ে যায়, কাটার উপযোগী হয়ে যায়। অবশ্য আপনারা ঘাস লাগাবেন, ঘাস ছাড়া বিকল্প নাই। আর দানাদার অন্যান্য উন্নত রাষ্ট্রে আমি দেখি যে দানাদার খাবার বাদ দিয়ে বিভিন্ন ভিডিওতে আপনারা দেখে থাকবেন, শুধুমাত্র ঘাসের উপরে ডেইরি খামার টিকে আছে, অ্যাগ্রো সেক্টর টিকে আছে, লালন পালন করতেছে, তাতে কোনো সমস্যা হয় না। তো দর্শক, ঘাস যদি কথায় বলে যে গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবো বারো মাস, তো যদি আমরা গরুর মুখে দেই ঘাস তে মাংস পাবো বারো মাস। তো ঘাসের উপরে কোনো বিকল্প নাই। তো দানাদার খাবারটা এটা তো আমরা প্রথা অবলম্বন করেছি, প্রথা তৈরি করেছি, কিন্তু প্রাচীনকাল থেকে, প্রাচীন যুগ থেকেই ঘাসের উপরে গরু লালন পালন করে আসতেছে।
যারা গরু লালন পালন যখন সারা বিশ্বে শুরু হয় এবং এখনও বড় বড় খামারিরা ঘাসের উপরে নির্ভর হয়। তো দর্শক বন্ধুরা, আমরা অবশ্যই দানাদারের সিন্ডিকেট থেকে বের হয়ে আসব এবং একেবারেই গুমের ভুসিকে না বলবো, গুমের ভুসিকে না বলবো। প্রাথমিকভাবে আমরা গুম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, ধান ভাঙ্গা এবং ধানের যেটা গুঁড়া আছে এটা, এবং পাশাপাশি রেনাভিট ডিবি, এসিভিট ডিবি, ক্যালফাস্টনিক এ ধরনের ডিবি একশো কেজি দানাদারের জন্য এক কেজি ডিবি ব্যবহার করার চেষ্টা করব এবং পাশাপাশি গরুগুলাকে নিয়মিতভাবে কৃমিনাশক ডোজ দিব এবং লিভার টনিক দিব, জিঙ্ক দিব। তো অবশ্যই এই সময় যে দানাদারের দাম, আমরা যে দানাদার খাওয়াই তে গরু হয়তো স্বাস্থ্য বাস্তব ভালো হবে, কিন্তু গরু টিকে থাকবে, কিন্তু খামারই মারা যাবে, খামারই টিকে থাকবে না। আর আমরা যদি অন্য পদ্ধতি অবলম্বন করি, যেমন আমি যেভাবে মিক্সারগুলো তৈরি করার কথা বললাম, এভাবে যদি মিক্সার করি করি আমরা, গরুর কোনো প্রকার ক্ষতি হবে না এবং গরু স্বাভাবিকভাবেই গ্রোথ হবে বলে আমি মনে করি। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ভিডিওটা দেখে আপনারা সিদ্ধান্ত নেন যে গুমের ভুসি আমরা না বলি, দানাদারকে না বলি এবং ঘাস দিয়ে আমরা গরু লালন পালন করার চেষ্টা করব, এই সিদ্ধান্ত নেই। আর পাশাপাশি দানাদার খাবারের যে মিশ্রণটা বললাম, এটা আপনারা যদি খাওয়ান ইনশাআল্লাহ গরুর কোনো সমস্যা হবে না এবং খুব দ্রুত মোটা তাজা হবে এবং সৌন্দর্য বৃদ্ধি হবে, কোনো প্রকারেই সমস্যা হবে না। দর্শক, গুমের ভুসি বাদ দিয়ে অন্যান্য দানাদার আমরা তৈরি করবো, যে এটা কম টাকার মধ্যে কম বাজেটে আমরা যেটা তৈরি করতে পারবো। পাশাপাশি আমরা ঘাস লাগাবো, ঘাস ঘাসের কোনো বিকল্প নাই, ঘাস ছাড়া গরু লালন পালন করাই যাবে না। কোনো খামারে যে মনে করেন আমি ঘাস ছাড়া গরু খামার করব, কখনোই আপনি দানাদার দারের উপরে খামার টিকিয়ে রাখতে পারবেন না, আর যদিও টিকিয়ে রাখতে পারেন তো লাভবান হতে পারবেন না। তো দর্শক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, আশা করছি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে, নতুন যারা উদ্যোক্তা কোনো খামারি এই ভিডিওটা যাতে পায়, আপনারা অবশ্যই একটা লাইক দিবেন, দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, নতুন উদ্যোক্তার হাতে ভিডিওটা পৌঁছে দিবেন। তো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।